হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Review Tech চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের দেখানো হবে কিভাবে আপনি বাংলাদেশ থেকে একটি ভিসা কার্ড পাবেন। বর্তমানে ভিসা বা মাস্টার কার্ড পেতে অনেক ঝামেলা পোহাতে হয়, কিন্তু আজকের টিউটোরিয়ালে দেখাবো খুব ইজিতেই আপনি কিভাবে একটি ভিসা কার্ড পাবেন, যে কার্ডের মাধ্যমে আপনি বিভিন্ন অনলাইন থেকে কেনাকাটা করতে পারবেন, তারপর বুস্ট করতে পারবেন, Facebook boost, Google Pay, Apple Pay ইত্যাদি করতে পারবেন। আজকে আমি যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Redotpay. এজন্য আমাকে প্রথমে Redotpay অ্যাপস প্লে স্টোর থেকে ইনস্টল করতে হবে। তো আমি প্লে স্টোরে চলে যাই, তারপর এখানে সার্চ করব হচ্ছে Redotpay. তারপরে যে এখানে দেখতে পাচ্ছেন Redotpay crypto card install, আমার অলরেডি আগে থেকে এটি ইনস্টল করা আছে, তো আপনারা এটি ইনস্টল করে নেবেন। তো আমি এখান থেকে ওপেনে ক্লিক করতেছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন লগ ইন। আমার যদি আগে থেকে একটা ক্রিয়েট করা থাকে শুধু আমি ওটার ইমেইলটা দিয়ে দিব। যেহেতু আমার এটা ক্রিয়েট করা নেই, আমি এখন ভিডিওতে দেখাবো কিভাবে ক্রিয়েট করতে হয় প্রথম থেকে শেষ পর্যন্ত, কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, কিভাবে কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হয়, কিভাবে কার্ড পেতে হয়। আমার যেহেতু অ্যাকাউন্ট নাই, আমি এখানে রেজিস্টারে ক্লিক করে দেই। এখানে বলতেছে দেখেন অর কন্টিনিউ উইথ এটা গুগল অ্যাপেল, আমি এটা গুগল করে দিই। তারপর এখানে রেফার কোড, আমাকে একটা রেফার কোড দিতে হবে। আসলে রেফার কোড দিলে কি হবে, রেফার কোড দিলে ওই যে রেফার কোড যদি আমি এখানে দেই তাহলে আমি এই অ্যাকাউন্টটি করার সাথে সাথে আমি পাঁচ ডলার ক্রেডিট পেয়ে যাব, মানে পাঁচ ডলার বোনাস পেয়ে যাব। তো আমি তাহলে এই রেফার কোডটি দিয়ে দিই। আপনারা স্ক্রিনে দেওয়া রেফার কোডটি ইউজ করবেন। আমার স্ক্রিনে দেওয়া আমার রেফার কোডটি যে আপনাকে ইউজ করতে হবে এমন কোনো কথা নেই, আপনি যে কারো রেফার কোড এখানে ইউজ করতে পারেন, তবে চাইলে আপনি আমার রেফার কোডটা ইউজ করতে পারেন। তারপর এখানে অথরাইজ লগ ইন, এখানে বলছে choose an account to continue Redotpay. আমি আমার ইমেইল দিয়ে Redotpay ক্রিয়েট করেছি। দেখতে পাচ্ছেন এখানে পাঁচ ডলার কিন্তু আমি বোনাস পেয়েছি। হ্যাঁ, পাঁচ ডলার আমার অ্যাকাউন্টে ঢুকে গেছে। তারপর এখানে আমাকে যেটা করতে হবে, আমাকে ভেরিফাই করতে হবে। Please verify your identity. আমি আমার আইডেন্টিটি ভেরিফাই করে ফেলি।
তারপর এখানে বলতেছে বিডি মোবাইল নাম্বার, এখানে আমার মোবাইল নাম্বারটি দিতে হবে। তার আগে আমার জিমেইলে একটি কোড পাঠাবে, কোডটি এখানে দিতে হবে। তো আমি কোডটি এখানে দিয়ে দেই। কোডটির জন্য একটু অপেক্ষা করি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমার এখানে কোড দিয়ে দিয়েছে। এখানে বলছে তেরো একচল্লিশ সপ্তআশি। তারপর এখানে আমার মোবাইল নাম্বার দিতে বলতেছে, তো আমি আমার এখানে মোবাইল নাম্বারটি দিয়ে দিই। যেহেতু এখানে জিরো আছে সেহেতু আমি জিরোর পর থেকে দিব। তারপর নেক্সট। তারপর এখানে বলতেছে ভেরিফিকেশনটা কি আমার হোয়াটসঅ্যাপে আসবে না S M S S M S করে পাঠিয়ে দিবে। তো আমি এস এম এসে নিতে চাচ্ছি। তারপর আমার নাম্বারে তারা একটা কোড পাঠাবে, ওটিপি। কোডটি হচ্ছে নব্বই চুয়াত্তর বত্রিশ। তো কোডটি আমি এখানে দিয়ে দিই, নব্বই চুয়াত্তর বত্রিশ। তো আমি এখান থেকে বায়োমেট্রিকে চলে যাই। Redotpay থেকে বায়োমেট্রিকের জন্য আমাকে আর একটা কোড পাঠিয়েছে, তেরো একচল্লিশ সপ্তআশি। এখানে আপনি চাইলে গুগল অথেন্টিকেটর অ্যাড করতে পারেন, বায়োমেট্রিক্স অ্যাড করতে পারেন। তো আমি এখানে আপাতত যাব না, আমি এখান থেকে আবার রিফ্রেশ করে দেই। তারপর এখান থেকে প্লিজ ভেরিফাই your আইডেন্টিটিতে চলে যাই। তো এখানে আমার ফুল নেমটা দিয়ে দেই। আমার এনআইডি কার্ড এনআইডি কার্ডে ঠিক যেভাবে আছে আমাকে ওভাবেই ফিল আপ করতে হবে। তো আমি সেভাবেই তাহলে দিয়ে দিই। ডেট অফ বার্থ দিয়ে দিই। তারপর এখানে বলছে ডকুমেন্ট টাইপ, ডকুমেন্ট টাইপ ডকুমেন্টে আপনি passport, N I D card, driving licence এগুলো দিয়ে করতে পারবেন। তাহলে আমি এখানে দিব হচ্ছে আইডি কার্ড। তো আমি আইডি কার্ডে ক্লিক করে দেই। আইডি কার্ডে ক্লিক করার পর এখানে আমার আইডি কার্ডের ডকুমেন্ট নাম্বারটা দিতে হবে। মানে আইডি কার্ডের নিচে দেখবেন লেখা আছে এনআইডি নং বা এনআইডি নাম্বার। তাহলে আমার এনআইডি নাম্বারটা আমি এখানে দিয়ে দিই।
তারপর এখান থেকে নেক্সট, এখান থেকে আইডেন্টি ভেরিফিকেশনে ক্লিক করে দেই, কমপ্লিট your verification. তো আমার এখানে প্রোফাইল ডিটেলস এটা কিন্তু ডান। এবার আমি ক্লিক করে দেব আইডেন্টি ডকুমেন্ট, এখানে ক্লিক করে দেই। আমার এটা কিন্তু কমপ্লিট ভেরিফিকেশন। তো আমি এখান থেকে কন্টিনিউয়ে চাপ দেই। দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিক বাংলাদেশ সিলেক্ট হয়ে আছে। এখানে বলছে সিলেক্ট your document type. আমি এখানে কোন আমি পাসপোর্টও দিতে পারবো, এনআইডি কার্ডও দিতে পারবো। তো আমি এখানে এনআইডি কার্ডে সিলেক্ট করে দিই, তারপর ব্যাক সাইডটা দিয়ে দিই। এখানে ডকুমেন্ট is readable click করে দিই। তারপর এখানে আমার পেজ চাচ্ছে, পেজটা দিয়ে দিই। Your face scan ডান, এখানে কমপ্লিট। আমার এটা কিন্তু কমপ্লিট করে দিয়েছে, ভেরিফিকেশন প্রসেস কমপ্লিট। এখানে ওকে। আমি এখানে চাইলে ভিউ করতে পারবো। আমি যদি ভিউ বাটনে চাপ দিই, এটা আমি ভিউ করতে পারবো। আচ্ছা, এবার আমি কার্ডের জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারি। তার জন্য আমাকে এখানে ডিপোজিট করতে হবে। যেহেতু কার্ডের জন্য অ্যাপ্লাই করতে আমাদের দশ ডলার লাগে, যেহেতু আমাকে পাঁচ ডলার এখানে বোনাস হিসেবে তারা দিয়ে দিয়েছে, হ্যাঁ, আমি আর পাঁচ ডলার নিয়ে ই করতে পারবো, কার্ডের জন্য অর্ডার করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট অপশন, হ্যাঁ, এখান থেকে আপনারা ডিপোজিটে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনারা কিসের মাধ্যমে কোন কারেন্সিতে ওই এখানে ডিপোজিট করতে চাচ্ছেন। আমি ইউএসডি, যেহেতু আমার বাইন্যান্স আছে, আমি বাইন্যান্সের মাধ্যমে এখানে ডিপোজিট করব। তো আমি বাইন্যান্সটা আগে ওপেন করে নেই। বাইন্যান্সটি আমার ওপেন হয়েছে। এরপর আমি Redotpay চলে যাই। তারপর এখানে ইউএসডিটি, ইউএসডিটির মাধ্যমে আমি ডিপোজিট করব। তো ইউএসডিটিতে ক্লিক করে দিলাম। তারপর এখানে ইউএসডিটি ওয়ান কয়েন ডিপোজিট, আমি এখানে বাইন্যান্স পেতে ক্লিক করে দিব। বাইন্যান্স পেতে ক্লিক করে দিলাম। Zero point zero one U S D থেকে পঞ্চাশ হাজার ইউএসডিটি পর্যন্ত ডিপোজিট করতে পারবো। তো আমি এখানে ডিপোজিট করব হচ্ছে বারো ইউএসডিটি ডিপোজিট করব, বারো ইউএসডিটি ডিপোজিট করব, কারণ আমি অন্য একটা কাজে, অন্য কোনো কাজের জন্য আমি এটা ইউজ করব, আমার প্রয়োজন, এই জন্য আমি বারো ইউএসডিটি ডিপোজিট করব। তারপর এখান থেকে টপ আপ নাও।
দেখতে পাচ্ছেন আমার পেমেন্টটি কিন্তু কনফার্ম হয়েছে। বারো ইউএসডির জন্য কিন্তু আমার আমার কাছ থেকে তারা পয়েন্ট বারো ইউএসডি প্রসেসিং ফি হিসেবে নিয়ে নিয়েছে। এটা কোনো ব্যাপার না। এরপর আমি কনফার্মে ক্লিক করে দিই। এবার আমি আমার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছি সতেরো ইউএসডিটি, কেননা আমার অ্যাকাউন্টে আগে ফাইভ ইউএসডিটি ছিল, এখন আমি আবার দশ ইউএসডিটি যোগ করার কারণে এখানে কিন্তু সতেরো ইউএসডিটি দেখাচ্ছে। এবার আমি apply card to enjoy more, আমি এবার অ্যাপ্লাই করতে পারবো কার্ড। তো কার্ড অ্যাপ্লাই করার জন্য আমি এখানে অ্যাপ্লাই কার্ডে ক্লিক করে দিই। তারপর এখানে বলছে কার্ড অ্যাপ্লিকেশন, আমি কি ভার্চুয়াল কার্ড নেব নাকি হচ্ছে ফিজিক্যাল কার্ড নেব, মানে প্লাস্টিক কার্ড নেব। যদি আমি ফিজিক্যাল কার্ড নেই তাহলে কিন্তু আমাকে একশো ডলার একশো ডলার আমার থেকে তারা কেটে নেবে। তো আমি নেব হচ্ছে ভার্চুয়াল কার্ড। তারপর এখান থেকে ভার্চুয়াল কার্ড সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন দশ ইউএসডিটি, দশ ইউএসডিটি তারা নিয়ে নেবে। এখানে আমি অ্যাপ্লাই কার্ডে ক্লিক করে দেই। তারপর এখানে বিলিংস অ্যাড্রেস, আমাকে অবশ্যই বিলিংস অ্যাড্রেস দিতে হবে। আমি এখানে বিলিংস অ্যাড্রেসগুলো দিয়ে দিই। অবশ্যই এনআইডি কার্ডে যেমনটা আছে ঠিক ওভাবেই দেখে দেখে আমাকে বিলিংস দিতে হবে। এনআইডি কার্ড অনুযায়ী আমার ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছি। তাহলে এখানে কিন্তু আমি আমার অ্যাড্রেসটি দিয়ে দিলাম, তারপর হচ্ছে আমার বিভাগটি দিয়ে দিলাম, সিটি দিয়ে দিলাম, পোস্টাল কোডটি দিয়ে দিলাম। এবার আমি সেভ অপশনে ক্লিক করে দিই। এখানে অবশ্যই কার্ড হোল্ডার নেম, যেটি এটা মিস্টেক করেছিলাম, এখানে কার্ড হোল্ডার নেম দিতে হবে, মানে এই কার্ডের মালিককে। যেহেতু মালিক আমি, তো সেহেতু এখানে আমি আমার নামটি লিখে দেই। অবশ্যই এনআইডি কার্ড অনুযায়ী নামটি দিতে হবে। আমার নাম এমডি জসিম উদ্দিন, তো আমি এমডি জসিম উদ্দিন দিয়ে দিলাম। হুম তারপর এখান থেকে সেভ, এখানে confirm card holder name M D Jasim Uddin, Chapadaha Kuptala, Gaibandha, Gaibandha, Rangpur সাতান্নশো। Okay, confirm.
এখানে সেভ সাকসেসফুল দেখাচ্ছে। এখানে পে আমি কনফার্ম করে দেই। আমার এখানে দশ ডলার তারা কেটে নিবে। আমি এখানে কনফার্মে ক্লিক দিয়ে দিলাম। আমার কার্ডটি কিন্তু এখন পেন্ডিং অবস্থায় রয়েছে। এটা কিছুক্ষণের মধ্যেই এটা অ্যাপ্রুভাল করে দিবে। এখন দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু ছয় ডলার ছয় পয়েন্ট একানব্বই ইউএসডিটি রয়েছে, কারণ আমি আমার ছিল সতেরো ডলার, তার মধ্যে দশ ডলার তো আমার এখান থেকে কেটে নিল। হ্যাঁ, এখন আমি একটু এই পেজটাকে রিলোড করে দেখি। দেখতে পাচ্ছেন সতেরো ডলার, এটা কিন্তু থাকবে না। এখানে বলছে অ্যাপ্লিকেশন সাকসেসফুল, কার্ড নাম্বার, আমার কিন্তু কার্ডটি অলরেডি দিয়ে দিয়েছে। এখানে গট it, এখানে কিন্তু আমার কার্ডটি দিয়ে দিয়েছে। ভিসা কার্ড আমি পেয়ে গেছি। এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যারো বাটন, এটা যদি আমি ক্লিক করি তাহলে কার্ডটি উল্টে যাবে। আর এখানে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আমি কার্ডের নাম্বারটি দেখতে পারবো। তো আমি এখানে ক্লিক দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবই দেখতে পারবো এখন। হুম এখন আমি চাইলে লিমিট দেখতে পারবো, ফ্রিজ দেখতে পারবো। আপনারা এভাবেই কিন্তু কার্ড ইয়া করবেন, কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন। আশা করি এ পর্যন্ত বুঝতে পারছেন। যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আসলে কোনো উপকৃত হয়েছেন কি না বা কোনো জায়গায় বুঝতে কোনো সমস্যা হয়েছে কি না। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক করবেন। যদি আপনার কোনো মন্তব্য থাকে সেটাও বলে দিবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো টিউটোরিয়াল নিয়ে।